নমস্কার, আমি Dr.Ashoke Das. আজকে আপনাদের একটা সুন্দর একটি কেস টেকিং দেখাবো। আপনার এই কেস টেকিংটা দেখে যখন আমি ধরিয়ে দেব তখন মনে হবে যে এই ওষুধ তো আমাদের অলরেডি ভাসছে, কি ওষুধ দেওয়া যায় সেটা ভাসছে। তো এই কেস টেকিংটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখবেন রোগীর সাথে আর আমার কথা বলার মধ্যে সামঞ্জস্য এবং যে পেশেন্ট ওভারফ্লো হয়ে আমার সাথে কথা বলছে, কিভাবে কথা বলছে, আর সেই কথা বলার পরিপ্রেক্ষিতে আমরা ধরে নিতে পারি ইনি কোন কোন মেডিসিনের মধ্যে পড়ছে। এগুলো যদি কারো যদি জানা থাকে বা পুরো ডিটেলস যদি আগে পড়া থাকে তাহলে ছবির মতো জ্বলজ্বল করবে। তখন কিন্তু আপনার বহু রকমের যে কেস টেকিং হয়, ঠান্ডায় গরমে কিভাবে বৃদ্ধি হয়, এরকম অনেক যে কেস টেকিং করতে হয়, পেজের পর পেজ কেস টেকিং করার পরে মেডিসিন সিলেকশন করতেও গেলেও অনেক সময় ভুল হয়। সেখানে দেখা যায় যে জলজল করছে মাত্র শর্ট টাইমের মধ্যে আমরা রুগীকে চিনে নিতে পেরেছি, এবং শুধু আমি চিনে নিতে পেরেছি মাত্র তিরিশ সেকেন্ডে, যেটা আপনাদের বোঝার স্বার্থে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ভিডিও করলাম শুধু আপনাদের বোঝার স্বার্থে। তো চলুন মেডিসিনটা পরে নিয়ে আলোচনা করা যাবে, তারপরে দেখতে থাকুন কেমন কেস টেকিংটা করা হয়েছে। আপনার যে গা হাত পা যে জ্বালা, এটা কতদিনের? চার থেকে পাঁচ মাস হবে?
প্রথম ভাদ্র মাসে এই আঙুলটা প্রথম ফুলেছে, ব্যথা হয়েছে।
হুম, ব্যথা হয়েছে। হুম হুম
তা মেয়ে একটা মেয়ে ছেলের কাছে ঝাড়াইতে গিয়েছি, বলি হয়তো লেগেছে কি ভেঙে।
হুম হুম হুম
একটা পাশে মেয়ে ছেলে বসেছিল, সে আমার হাতটা ধরে টেনে এলে বলতে পারে, ও ব্যামো তোমার এ হাতের তো কল হটে গেছে।
হুম হুম
আমি বলি না না কল হটেনি, আমার একটু কখন লেগেছে কি হয়েছে আমি কিছু বুঝতে পারিনি।
হুম হুম
সে ছেড়ে দে চলে গেছে।
হুম
সেখান থেকে সেই মেয়েজনের কাছে আমি ঝাড় গেছি, নরম হয়নি।
হুম
এবার সব বলে হয়তো ডেঁসেছে বলে ওই মানকচুর ডাঁটা হাতে দিয়েছি, হয়নি বলে এবার যন্ত্রণার বড়ি খেয়েছি, তাতে হয়নি বলে এবার এক্সরে করেছি, করে দেখে বলে কিচ্ছু না, ভাঙিওনি, তোমার কিচ্ছু হয়নি।
হুম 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 হুম
আচ্ছা ফের ওইরকম যন্ত্রণা জ্বালা হয় বলে আনোয়ারা নাকসি ভূমি ওখানে গিয়েছি।
হুম। মোটামুটি আপনি অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করেছেন।
হ্যাঁ বলি শোনো, কটা ডাক্তার দেখেছি,
আপনার মূল সমস্যা আমি বলে দিচ্ছি। আপনি মূল সমস্যা গা হাত পা আপনার জ্বালা টালা করে, মাঝে মাঝে শ্বাসকষ্ট, এই প্রবলেম এখন আছে, কিন্তু আপনার এই অ্যালোপ্যাথি চিকিৎসার পরে এইগুলো প্রবলেমটাগুলো হয়েছে।
করতো না আগে, এসব করতো না। তারপর বলি শোনো, হ্যাঁ ওই আনোয়ারা নাকসুভূমি বলে একটা সিজার ডাক্তারের কাছে পেটকেছি, যদি তোমার ওই ডাঁসা কি ওই ডাঁসে না কি বলে না, যদি হয় তোমার কাটিয়ে বার করে দেবে পুঁজ রক্ত।
হুম হুম হুম
এবার ওখানে এসে উনি বলে না তোমার ও ডাঁসিনি, তোমার ইনফেকশান হয়ে গেছে, ওষুধ খেয়ে নি।
হুম হুম হুম
উনি ওষুধ দিয়েছে পাঁচ দিনই, তিন দিনের খাওয়ার পরেতে যেন আমার ঘরের ভিতর রয়েছে, এবার দম লেগে যাচ্ছে, কষ্ট হচ্ছে, এবার ছাতের উপরে উঠে গেছি।
হুম হুম হুম
ছাতে থেকে এসে এবার আমার মেয়ের বাড়ি ছিল, আমার মেয়েরা মাথা টাথায় পানি দিয়ে, হ্যাঁ সেই তাড়াতাড়ি আবার সেই আনারা নাকছি ভূমি।
একটু শর্টে বলুন। হুম
এবার নিয়ে এসে একটা হাড়ের ডাক্তারের কাছে, এটা সিজারের ডাক্তার, ওটা হাড়ের ডাক্তার।
হুম হুম হুম
হাড়ের ডাক্তারটা দেখে বলে তোমার এই ছোটোখাটো ব্যাপার না, ব্যাপার খারাপ, তা তুমি রক্ত পরীক্ষা করো আর ইএমআর না কি বলে ওইটা করে এসো।
হুম হুম হুম
এবার ওখানে সবাই বলে গরিব মানুষ কোথায় পাবে, চলে যায় চিত্তরঞ্জনে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
চিত্তরঞ্জনে গিয়ে একবার ওষুধ খেয়ে এসে এইবারে দেখতেছি নলমুড়ি সর্দারের, সর্দারের কাছ থেকে খেয়ে আরও বেরিয়ে গেছে বলে ওই ঘটপুকুরের সুকুমার ডাক্তার, উনি বসে সোনারপুরে, ওনার দেখাচ্ছিল।
হুম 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 দেখুন এই যে কেসটা,
ওনার পরে থেকে এই ভাঙড়ে গৌরাঙ্গ ডাক্তার, ওনার দেখিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি বলছি এই কেসটা দেখুন, ওনাকে সামান্য একটা কথা জিজ্ঞাসা করা হলো, গা হাত পা মানে বিশেষ করে ওনার জ্বালা করে বা কিভাবে জ্বালার উৎপত্তি, ছোট ছোট করে একটা উৎপত্তি বলা হয়েছে, কিন্তু তিনি একটা বড় একটা গল্প উনি দিয়ে দিলেন।
এইসব করার পরেই জ্বালাটা করতেছে,
সেই গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত উনি শেষ করেছেন। এবং ওনার স্নেক ফেয়ার আছে, মানে সাপের ভয় আছে, টকিং মোর, মানে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন কথার মাধ্যমে। এখন বর্তমানে ব্রিদিং আছে, মাঝে মাঝে জিভটা কেমন করেন, মাঝে মাঝে জিভ শুকিয়ে গেলে দেখুন জিভ দিয়ে এরকম শুকিয়ে যায় বলে মাঝে মাঝে জিভটা বার করে, ঠিক স্নেকের মতো।
এবার ঠোঁটে এরম দিয়েছে।
এবং ওনার একটা ফিক্সড আইডিয়া আছে যে ঝাড়ালে বা অন্যান্য জিনিস মাদুলি হবে সেইগুলোর প্রতি একটা মানে ইয়ে আছে। এবং ওনার পূর্বের একটা ইতিহাস আছে যে উনি স্নেক বাইট করেছিল, সাপের মানে কাটার একটা ইতিহাস উনি পেয়েছে। তো টোটাল রাউন্ড ফিগারে ওনার বডিতে বর্তমানে যে পেন এবং বার্নিং সেন্সেশন আছে এবং ব্রিদিং প্রবলেম আছে, এই কেস থেকে আমরা পুরোপুরি সিলেক্টেড করি, সেটা হচ্ছে ল্যাকেসিস। যেহেতু আপনার পিরিয়ডসটা কতদিন আগে বন্ধ হয়েছে?
আমাদের বাড়িতে আর একটা শিরিষ গাছ ছিল, সেই শিরিষ গাছে চিক্কির ঝর্ণা পড়ালো, তাই দিতে আমি বেহুশ হয়ে গেছিল মানে।
আপনার পিরিয়ডসটা মেন্স মেন্স বন্ধ হয়েছে কত?
হ্যাঁ ওই তাই বলছি, ওই ওইটার পরে থেকে আর হয়নি।
হুম দেখুন উনি প্রত্যেকটা কথার মধ্যে আপনার বুঝতে পারছেন এই কেসটা হচ্ছে সম্পূর্ণ ল্যাকেসিস। এখানে ল্যাকেসিস টু হান্ড্রেড দুটো ডোজ দেওয়া হবে পরপর দুদিনের জন্য। আমরা বাকি নেক্সট পনেরো দিন পরে আমরা বাকি কেসটা নিয়ে ওনাকে দেখব যে উনি কতটা স্বাভাবিক আছে। তো সেটা নিয়ে আপনারা অপেক্ষায় থাকুন। এইভাবে আমরা ভিডিও দিনের পর দিন দিতে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে যে কেসগুলো আমি ধরেছি সেই কেস হচ্ছে রুগীকে অর্থাৎ ল্যাকেসিস রুগী এরা যখন কথা বলবে তখন ডাক্তারকে কিন্তু বিশেষ কথা বলতে দেয় না। ডাক্তারকে কথা বলার আগেই তারা গড়গড় করে বলে ফেলে, বিশেষ বলার কোনো সুযোগ দেওয়া হয় না। আমি একটা কথা জিজ্ঞাসা করলে ওরা একদম গোড়া থেকে শুরু করবে। এটা হচ্ছে ল্যাকেসিসের পূর্ব লক্ষণ। তারপরে জিজ্ঞাসা করলাম তার সাপের ভয় কেমন, তিনি বলছে আমার প্রচুর সাপের ভয়। তিনি যে জিভটা যে বার করছিলেন সাপের মতো, সাপ বার কিছুক্ষণ পর পর যেমন জিভটা নিয়ে এইভাবে করে, ঠিক ল্যাকেসিস রোগী কিন্তু এইভাবে জিভটা নিয়ে তার দেখায়। তো এটা দেখলাম, তার কথা বলার স্পিড দেখলাম। অবশ্য ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর পরবর্তীকালে করা হয়নি। তানার মুখ দিয়ে আরও একটা কথা ব্যক্ত হয়েছে যে আমি সমস্ত মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইছি যে আমি কিছু যদি করে থাকি, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, নইলে এই রোগ থেকে আমি মুক্তি হব না, আমার রোগ মুক্তি হওয়া সম্ভব নয়, আমি অর্থাৎ মরে যাওয়ার পরে স্বর্গলাভ হতে পারবো না, এরকম রোগীর উক্তি। তো আজকে খুবই মজাদার একটা কেস আপনাদের বললাম। যদি মনে করেন আপনাদের এই কেস টেকিং ভালো লাগছে তাহলে আমি চেষ্টা করব এটাকে কন্টিনিউ করার। তো আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।